নমস্কার, F2S চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটা সম্পূর্ণ ভিন্ন টপিকের ওপর কিন্তু ভিডিওটা বানানো, আর এই ভিডিও এই চ্যানেলে প্রথমবার। Self analysis video SSC multitasking স্টাফের ওপরে। যারা পরীক্ষা দেয় এসএসসির তারা জানে যে মাল্টিটাস্কিং স্টাফ পরীক্ষা কী সংক্রান্ত বিষয়গুলো, কিন্তু যারা জানে না বা একদম প্রথমবার পরীক্ষা দিচ্ছে তাদের বিষয়টু বলে রাখি যে স্টাফ সিলেকশন কমিশন দ্বারা আয়োজিত আর বিভিন্ন পরীক্ষার মধ্যে এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ অন্যতম একটি পরীক্ষা, এবং এর জন্য যে যোগ্যতাটা দরকার হয় সেটা হচ্ছে class 10 pass, এটাই মিনিমাম কোয়ালিফিকেশান দরকার হয়, ঠিক আছে। তো এই মাল্টিটাস্কিং স্টাফের যে পরীক্ষাটা এবছরও হবে, এবছরের এখনও ভ্যাকেন্সি নোটিফিকেশান বেরোয়নি, নোটিফিকেশান বেরোবে কিছুদিন পর, কবে বেরোবে সেটাও আমরা আলোচনা করব। তো যারা এবছর প্রথমবার পরীক্ষায় বসছে তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। আমি মনে করি যে যারা প্রথমবার এই পরীক্ষাটা দেবে বা আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছে যে এই বছর সরকারি চাকরির কোনো পরীক্ষা দেবে যেটা class 10 পাসের, তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। আমার মনে হয় একবার দেখে নেওয়া উচিত, বেশিক্ষণের ভিডিও হবে না এটা। তো 2019 সালে যে আমি পরীক্ষাটা দিয়েছিলাম এটাতে আমি সিলেকশন মানে আমার সিলেকশন হয়নি। সেটা কেন হয়নি? প্রিলিমিনারি পরীক্ষায় পাস করেছিলাম, টিয়ার 2 যেটা পরীক্ষা হয় সেটাতেও পাস করেছিলাম। টিয়ার 2 কী পরীক্ষা সেই বিষয়েও আমরা আলোচনা করব। এবং কিন্তু যে ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য যে কলটা আসে সেটা আসেনি। তার জন্য কেন আসেনি, কত নাম্বার পেলে সেই ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য কলটা আসতো, তো এই বিস্তারিত বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এটা আমারই মার্কশিট, এসএসসি স্টাফ সিলেকশন কমিশনে। আমি পার্সোনাল ইনফরমেশানগুলোকে হাইড করে নিয়েছি, এগুলো আমি শো করছি না। দেখো এখানে লাস্ট আপডেটেড অন 5ই নভেম্বর 2020। যারা দিয়েছিলে পরীক্ষা এবছর তারা জানো যে 5ই নভেম্বর রেজাল্টটা কিন্তু পাবলিশ হয়। আমি কত নম্বর পেয়েছিলাম সেই বিষয়গুলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো এটা হচ্ছে আমার মার্কশিট, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে যে সাবজেক্টটা রয়েছে GI, general intelligence and reasoning, এখানে আমার মার্কস রয়েছে 20.25। নিউমেরিক্যাল অ্যাপটিটিউড মানে ম্যাথামেটিক্স যেটা বলি আমরা, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড বা ম্যাথামেটিক্স, অর্থাৎ অঙ্কে আমার মার্কস রয়েছে 24। জেনারেল ইংলিশে নম্বর রয়েছে 20.25, আর জেনারেল অ্যাওয়ারনেসে মার্কস রয়েছে 10.5, ঠিক আছে। তো র স্কোর হচ্ছে 75 এবং নর্মালাইজেশন আছে এসএসসি পরীক্ষায়, নর্মালাইজড স্কোর হচ্ছে 78.89। তো এখানে যেটা বলার বক্তব্য এবং সেটা এক নজরে দেখলেই বোঝা যাচ্ছে যে আমার যে মার্কসগুলো রয়েছে তার মধ্যে কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস বা জিকে বলতে আমরা যেটা বুঝি সেই সেকশনটাতে মার্কসটা খুবই কম।
এবং আমি যে প্রথমেই বললাম যে সিলেকশনটা হয়নি আমার কেন, বা ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকটা পাইনি কেন, এটা দেখলেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু জি এর জন্য হয়নি বা জিকের জন্য। পাশাপাশি আমি এটাও বলতে চাই যে এই বাকি যে তিনটে সেকশন আছে, জেনারেল ইন্টেলিজেন্স, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড আর জেনারেল ইংলিশ, এই তিনটে বিষয় মিলিয়ে মোটামুটি আমি 65 মতন মার্কস পেয়েছি। 20 20 40, আর এদিকে হচ্ছে 64, 64.50, আমি 65ই ধরলাম। তো 75-এর মধ্যে 65 মার্কস কিন্তু আমি পেয়েছি। আর প্রত্যেকটা সেকশনই হয় 25 নম্বরের, 25টা করে কোয়েশ্চেন থাকে, নেগেটিভ মার্কিং থাকে 1/4। তো অ্যাভারেজ, অন অ্যান অ্যাভারেজ হিসাবে আমি এই তিনটেকে ধরছি, তিনটে হিসাবের মধ্যে আমি ওই 23, 22, 23 করে, 22 করে অ্যাপ্রক্স অ্যাভারেজ মার্কস আসছে যদি তিনটের অ্যাভারেজ করি, ঠিক আছে। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিএ বা জিকে। দেখো, আমার যেটা মনে হয়েছে ইংলিশ, রিজনিং আর ম্যাথস এই তিনটে সেকশানে কিন্তু খুব একটা কঠিন কোয়েশ্চেন কিন্তু এসএসসি এমটিএসে, আমি অন্য পরীক্ষার কথা বলছি না, এসএসসি এমটিএসে কিন্তু আসে না। বিশেষত করে যারা ভয় পায় ম্যাথসের জন্য, আমি এতটুকু মানে অ্যাসিওর করতে পারি যে ম্যাথসে একটুখানি ভালো করে, একটু বেশি না, একটুখানি যদি ঠিকঠাকভাবে পড়া হয়, প্র্যাকটিস করা হয়, তাহলে কিন্তু ম্যাথসে আমি নিজের মার্কসটাই দেখাচ্ছি, 25-এ আমি 25 পেয়েছি, এটা মিথ্যা কথা বলবো না, 25-এ 24 পেয়েছি, যেটা পেয়েছি সেটাই দেখাচ্ছি। এবং 25-এর মধ্যে 24 কী করে পেতে হয় যদি কেউ জিজ্ঞেস করে, তাহলে আমি এটা পরবর্তী কালে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, যে যদি কারোর বক্তব্য থাকে যে আমি এই নম্বরটা তুলব কী করে অঙ্কের ক্ষেত্রে। কেন দেখো, জিকেতে আমি নিজেই কম পেয়েছি। তো আমার যেটা, যেই কারণে ভিডিওটা করার উদ্দেশ্য, জিকের প্রতি কিন্তু অবহেলা এখন করলে চলবে না, ঠিক আছে। কারণ এই মার্কসটা, এই জিকের নম্বরটা কিন্তু ওভারঅল টোটাল মার্কসে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, ঠিক আছে। তো চারটেতেই যেহেতু জেনারেল ক্যান্ডিডেট থেকে বিলং করছি আমি, তো চারটে সেকশানেই কিন্তু ভালো মার্কস থাকতে হবে। তো জিকেতেও, জিএতেও কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস বা জিকে সেকশনটাও কিন্তু অবহেলা করবে না তোমরা যারা পরবর্তীকালে এই বছর আর কি প্রথমবার পরীক্ষায় বসতে চলেছ। আরও একটা বিষয় হচ্ছে জিকে কোথা থেকে পড়বো বা কী বৃত্তান্ত, এই প্রশ্নটা যদি আমাকে করো তাহলে সেটা আমার গাইড করাটা সেটা ভুল হবে, কারণ আমি নিজেই যেখানে ভালো মার্কস তুলতে পারিনি সেখানে তোমাদের কী বলবো, সেটা তো বলাটা ঠিক মানায় না।
জিকে কোথা থেকে পড়বে না পড়বে কী বৃত্তান্ত সেগুলো বলার জন্য অনেক ভালো ভালো এসএসসির বেসড চ্যানেল আছে, ঠিক আছে। আর আমি যেটা বলতে পারবো সেটা হচ্ছে ম্যাথসের কথাটা। তো ম্যাথসের জন্য যদি কিছু সাজেশান চাও সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ঠিক আছে। যদি কারোর মনে হয় যে বাকি যে দুটো সেকশন রয়েছে ইংলিশ আর মানে জিএ যেটা, এটাতে যদি মনে হয় যে খুবই একদমই উইক ইংলিশে, 25-এর মধ্যে 20.25, আমি তো এটা মোটামুটি মার্কস তুলেছি, ঠিক আছে। তো যদি এইটা মনে হয় যে এই মার্কসটা কী করে তোলাতে পারে, তো সেই জন্য কমেন্ট করবে। যদি কেউ মনে করো যে আমি পার্সোনালি কথা বলবো, কমেন্টে না কথা বলবো, তাহলে ফেসবুক পেজে গিয়ে ফেসবুক ওপেন করে সেখানে সার্চ করবে @F2S students। আমি কমেন্ট সেকশানে ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে মেসেজ করে তোমরা কথা বলতে পারো। আর এই জন্যই ভিডিওটা বানানো উদ্দেশ্য যে এই তিনটে সেকশন আমার মনে হয় খুব একটা কঠিন কোয়েশ্চেন আসে না। মেনলি আমি জিকেতে কঠিন কোয়েশ্চেন আসে আমি সেটা বলছি না, কিন্তু আমি বলতে চাইছি যে জিকেটাকে অবহেলা করা চলবে না। জিকেতে কঠিন তো ব্যাপার কিছু না, পড়লে কমন, না মানে পড়বে তার মধ্যে থেকে এলেই কমন, না এলেই সেটা কঠিন, কঠিন বলে কিছু থাকে না। আমার বলার বক্তব্য যে অঙ্ক নিয়ে যারা খুবই চিন্তায় ভোগে যে আমি অঙ্ক একদমই পারি না, অঙ্ক খুবই ভয় লাগে করতে গেলে, তো তাদেরকেও বলতে চাই যে অঙ্ক একদমই কঠিন আসে না এই এমটিএস পরীক্ষার জন্য, যেহেতু এটা ক্লাস 10 লেভেলের পরীক্ষা। আচ্ছা, পরীক্ষাটা ইংরেজি আর হিন্দি এই দুটো ভাষায় হয়ে থাকে। প্রিলিমিনারি যে পরীক্ষাটা হয় এই দুটো হিন্দি অথবা ইংলিশ এই দুটো ভাষায় কিন্তু হয়ে থাকে। তো যারা প্রিপারেশান নেবে তারা আইদার ইংলিশে নেবে অথবা হিন্দিতে, ঠিক আছে, কারণ বাংলায় প্রিপারেশান নেওয়ার মানে হয় না এই পরীক্ষা দেওয়ার জন্য। আচ্ছা, এর পরের যে বক্তব্যটা যেটা আমি দেখাই সেটা হচ্ছে আমি এই টিয়ার 2 যেটা নিচে লেখাটা রয়েছে টিয়ার 2 আর পেপার 2 মার্কস ডিটেলস, সেটাতে আমি কত পেয়েছিলাম সেটা একটু দেখাই তোমাদেরকে। দেখো, টিয়ার 2 যে পেপারটা হয় সেটা 50 নম্বরে পরীক্ষা হয়, একটাই টপিক লিখতে দেওয়া হয় এবং আমার মিডিয়াম ছিল ইংলিশ, ঠিক আছে, আর আমি পেয়েছিলাম 31, মানে 62%, ঠিক আছে। তো 50-এর মধ্যে মিনিমাম থাকে 33.33 এরকম কিছু পার্সেন্টেজ একটা থাকে পাস মার্কস। তো আমি মেন্স টিয়ার 2 যেটা বা মেন্স যদি বলি সেটাতেও কিন্তু আমি কোয়ালিফাই করেছিলাম, কিন্তু ফাইনাল যে রেজাল্টটা হয়, ঠিক আছে, ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য যেটা ডাকে সেটা কিন্তু প্রিলিমিনারির মার্কসের ওপর ভিত্তি করে ডাকে। তা আমার টোটাল প্রিলিমিনারির মার্কস হচ্ছে আফটার নর্মালাইজেশন সেটা হচ্ছে 78.89, যেটা কিন্তু এই বছরের যেটা ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য ন্যূনতম যেটা কাট অফ ছিল সেটা 81, 82 এর আশেপাশে, ঠিক আছে। তো 3-4 নম্বরের জন্য আমার কিন্তু এই ডকুমেন্ট ভেরিফিকেশানের কলটা আসেনি। এই বছর যারা পরীক্ষায় বসতে চলেছ টিয়ার ওয়ানের জন্য, প্রথমে প্রিলিমিনারি পরীক্ষার জন্য অবশ্যই বলবো যে ভালো করে জিকে সেকশনটাও কিন্তু পড়ো, ঠিক আছে। আর যেটা বলার বক্তব্য, যেটা থাম্বনেলে আছে, যে এই বছর এই পরীক্ষাটা কবে হবে বা এই বছরের নোটিফিকেশান কবে বেরোবে, কারণ অনেকেই বলতে চায় না যে আমি পরীক্ষা দিতে চাই, কিন্তু মনের মধ্যে ইচ্ছা থাকে, তো তাদের জন্য আমি এই সম্পূর্ণ ভিডিও প্যাকেজটা নিয়ে এসেছি, তো সেটাও একটু দেখিয়ে দিই। আচ্ছা, এর আগে এই বিষয়টা বলিনি যে এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, ঠিক আছে। তো ফেসবুকে গিয়ে এই @F2S students এই লেখাটা সার্চ করলে কিন্তু আমার ফেসবুক পেজটা পেয়ে যাবে, এবং এখানে গিয়ে মেসেজ করে জিজ্ঞেস করতে পারে, আমার সাথে সরাসরি কথা বলতে পারো, কোনো অসুবিধা নেই, যার যেটা প্রশ্ন আমি সে উত্তরটা দেবো, ঠিক আছে। আর লাস্ট যে বিষয়টা সেটা হচ্ছে, এটা হচ্ছে এসএসসির থেকে প্রকাশিত হয় ক্যালেন্ডার প্রত্যেক বছরে। তো এখানে দেখো যে 19 নম্বর যে রোটা রয়েছে, 19 নম্বর যেটা রয়েছে সেটাতে দেখো লেখা রয়েছে multitasking non technical staff examination 2020। এখানে লেখা রয়েছে পেপার 1 CBE, CBE মানে হচ্ছে কম্পিউটার বেসড এক্সামিনেশন, ঠিক আছে। তো এর যে প্রথম যে ডেটটা রয়েছে 2/2/2021, অর্থাৎ এখন এই জানুয়ারি মাস চলছে, এর পরের মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 2 তারিখে এর নোটিফিকেশানটা বেরোনোর কথা আছে, ঠিক আছে। আর মানে ফর্ম ফিল আপ স্টার্ট হবে, তো 2 তারিখ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে, চলবে 18ই মার্চ অবধি। এগুলো সবই টেন্টেটিভ থাকে, কিন্তু তাও এটা ধরেই চলতে হবে মোটামুটি, কারণ এর আগের যে ডেটগুলো ছিল মোটামুটি 19-20 হেরফের হয়েছে। তো আপাতত আমরা এই ডেটটা ধরেই চলি যে 2 ফেব্রুয়ারি নোটিফিকেশান বেরোনোর কথা আছে। যদি খুব লেট হয়, হয়তো কিছুদিন লেট হলো, এক সপ্তাহ হয়তো হলো, কিন্তু আমরা লেট হলে হবে কি সেটা না ধরে চলে আমি এই ডেটটা ধরে চলবো আর প্রিপারেশানটা শুরু করে দেবো। এর পরীক্ষাটা হবে, দেখো পরীক্ষার ডেটটাও দেওয়া আছে 1 জুলাই থেকে, ঠিক আছে, 1/7/2021 থেকে 20/7/2021। এটা কিন্তু এগুলো টেন্টেটিভ ডেট, ঠিক আছে, কিন্তু যেহেতু দেওয়া আছে অফিসিয়াল ওয়েবসাইট, আমরা এ ধরেই চলবো। তো যাদের উদ্দেশ্য ছিল জানার যে এই বছরেই পরীক্ষাটা কবে হবে, তো তাদের জন্য বলি ফেব্রুয়ারি মাসের 2 তারিখে বেরোবে কথা আছে, ফর্ম ফিল আপ স্টার্ট হবে এবং 18ই মার্চ অবধি ফর্ম ফিল আপ চলবে আর পরীক্ষা হবে জুলাই মাসে। তো তোমরা এখন থেকে প্রিপারেশন শুরু করে নিতে পারো। যদি আরও কোনো কিছু জানার জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর কমেন্টে যদি জানাতে কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই ফেসবুকে পেজে মেসেজ করে আমার কাছে জানতে পারো। ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে, যদি কিছু শেখার থাকে, মনে হয় যে এখান থেকে কিছু শিখতে পারলাম বা জানতে পারলাম, তাহলে অবশ্যই লাইক করে দেবে আর পারলে একটু শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে। ধন্যবাদ।